আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। তো তার জন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব চিংড়ি মাছ ও কাঁচামরিচ। এরপর এটাকে ভেজে নেব। এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এরপর ভালো করে মিশিয়ে নিব। সামান্য পরিমাণের পানি দিয়ে নিব। এরপর মশলাটাকে মিশিয়ে নিব। এরপর এর ভেতরে পুঁই শাকগুলো দিয়ে দিব। এরপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এরপর এটাকে একটু নেড়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর এটাকে মিশিয়ে নিব। এরপর একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। এরপর একটু নেড়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।